আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই সুন্দর একটা চুড়ির কালেকশন নিয়ে চলে আসলাম, হুবহু দুবাই গোল্ডের কালেকশন। এগুলো মানে এতটাই ইউনিক আর এতটাই বিউটিফুল, একদম হুবহু কপি করা, দেখলে কিন্তু কেউ বুঝবেই না যে আসলে এই চুড়িটা গোল্ডের না। খুবই সুন্দর দেখেন, যেটা আপনি খুবই সুন্দর করে যদি একটু হালকা যত্ন করে ইউজ করতে পারেন তাহলে কিন্তু ইউজ করতে পারেন বছরের পর বছর। তো এত সুন্দর সুন্দর চুড়িগুলো কিন্তু কোনো আপুরা মিস করবেন না, ঠিক আছে? প্রাইস 1000 টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট যাচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর, এখন পাচ্ছেন মাত্র 800 টাকায়, ঠিক আছে? সো এই অফারগুলো কিন্তু খুব মিস করবেন না। লাকিজ মার্টের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের আরও দুইটা হচ্ছে চ্যানেল আছে ফেসবুক পেজে, একটা হচ্ছে আসমা ফ্যাশন অ্যান্ড জুয়েলারি, একটা হচ্ছে আমার নিজের নামে, ঠিক আছে, আসমা আক্তার। সো আপনারা সেগুলোতে গিয়ে হচ্ছে একটু ফলো দিয়ে আসবেন, ওকে? তো এই চুড়িটা নিতে পারবে মাত্র 800 টাকায়, ঠিক আছে? একদম মানে একেবারে রিজনেবল থেকে একটা রিজনেবল প্রাইস দিয়েছি। সো কোনো আপুরা কিন্তু মিস করবেন না। অসম্ভব সুন্দর কিন্তু এই চুড়িটা, ঠিক আছে? অসম্ভব সুন্দর, একেবারে ভাইরাল, দেখলে কিন্তু কেউ বুঝবেই না যে আসলে চুড়িটা গোল্ডেন না, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।